আব্দুল কাদের জিলানীর বাড়িতে তখন ওর জন্ম হয়নি, একজন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে, তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে। তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে। তখন আব্দুল কাদের জেলানী মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে। তো এখন যদি জনগণকে লাফ দিয়ে উঠে বলতো, জি জনাব, আপনার কথা বুঝেছি, আব্দুল কাদের জেলানী রাহিমাহুল্লাহ মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন, ফকিরকে হত্যা করলেন, এখন মায়ের পেটে গেলেন কিভাবে? এটা হলে হতো। এটা ধর্ম? আব্দুল কাদের জেলানী রাহিমাহুল্লাহ যাচ্ছেন আকাশে, কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছি। হুজুরের বক্তব্য শুনলে, তাই তো বলেছি, দেশের আলেম ওলামার বক্তব্য শুনলে মনে পড়ে পুঁথির গানের কথা। পুঁথির গানের কথা মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খুলিতে চত্বরে পুঁথির বই পড়তো। পুঁথির বইটা ছিল এরকম, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেই দিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? 49 বছর আগে। তাহলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে? 1 মিনিট, শেষে চলে এসেছে। এটা বগুড়া, বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা। নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে, এভাবে বলছে, আল্লাহর নবী সকালে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল, আমি যতবারই জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে হাঁটো, বলো তো বেলাল কি কারণ? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি উজু করেই দুই রাকাত সালাত আদায় করি, উজু করলেই, আর আজান দিলে দুই রাকাত সালাত আদায় করি। তো আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, এই জন্যই তুমি আমার আগে আগে হাঁটো। বুখারী মুসলিম। এরপরে আজান দিলে দুই রাকাত সালাত, আজানের পরপরই দুই রাকাত সালাত, বিনিময় এটাই, আল্লাহ রসুলের আগে আগে জান্নাতে হাঁটার সুযোগ হবে। প্রমাণে বুখারী মুসলিমের হাদিস। 3 নম্বর ছিল ইশরাকের সালাত, সূর্য ওঠার সাথে সাথেই। এটার পরিস্থিতি হলো ফজরের সালাত জামাতে পড়ে মসজিদে বসে থাকতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, পেশাব পায়খানার প্রয়োজন হলে যেতে হবে। সূর্য উঠলে দুই রাকাত সালাত। তো এশরাকের সালাত যদি দুই রাকাত সালাত কেউ আদায় করে, তাহলে সে কবুল হজ এবং কবুল ওমরার নেকি পাবে।
কবুল হজ মানে লোকটা হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে, তার নাম হলো কবুল হজ। তো এশরাকের দুই রেকাত সালাত আদায় করলে কবুল হজের সমান এবং কবুল উমরার সমান নেকি হয়। 4, মসজিদে ঢুকেই দুই রেকাত সালাত। আল্লাহ বলেছেন কোরআন মাজিদে যে মসজিদ হলো আল্লাহর ঘর। তো আল্লাহর ঘরে বসতে হলে ওর কাছে অনুমতি নিতে হবে। তো অনুমতি তো আর এইভাবে নেওয়া যাবে না যে আল্লাহ আমি আপনার ঘরে বসতে চাচ্ছি, বসবো কি? এইভাবে পদ্ধতি নেই। তো পদ্ধতি হলো এই যে ঢুকে যদি বসতে চাও তাহলে দুই রেকাত সালাত আদায় করতে হবে। হাদিস বুখারী মুসলিম, বুখারী মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারেকুতনি, সবিনে হিব্বান, সবিনে আওয়ানা, মুস্তাদরাক হাকিম, মুসনাদ বাজ্জার, মুসনাদ আহমদ, মুসনাদ ইয়ালা, যত হাদিস গ্রন্থ আছে সবটাতে আছে। মসজিদে ঢুকে বসা যাবে না, বসলে অনুমতি নিতে হবে, নইলে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করে চলে যেতে হবে। যে কোনো সময় সূর্য উঠছে, সূর্য ডুবছে, সূর্য মাথার উপরে, খুতবা চলছে, যা হবে হোক, মসজিদে ঢুকে বসতে চাইলে দুই রেকাত সালাত, তাছাড়া বসা হবে না। এটা হলো ওর কাছে অনুমতির পদ্ধতি। তো অনুমতি না হলে বসা হবে না, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। তারপরে চাশতের দুই রেকাত সালাত, চাশত 7:30 8টা এরকম সময় চালাই, ওই যে মোটর সাইকেলে চলে আসছে, তোমরা ওখান থেকে দেখতে পাও না? ওখান থেকে তো তাকে ধীরে বা স্টার্ট বন্ধ করে বা মোটর সাইকেল ঠেলে নিয়ে আসতে বলো শেষ পর্যন্ত। আমি ওটা ঠেকাবো? পাহারা দিচ্ছে, তোমরা প্রোগ্রাম ডেকেছো কেন? আমি কি তোমরা বাদাম খাবার আমি কথা বলবো এটা তুমি মনে করলে? আমি কাহিনী বলতে এসেছি? অতএব তোমরা আবার পাড়ার ছেলেরা ওইদিকে দাঁড়াও, মধ্যে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, পরিবেশ একবারে যেন পিপিলিকা এদিক ওদিকে যেতে না পারে এরকম হিসাব করে দাঁড়াও। আর যারা মোটরসাইকেল স্টার্ট দিয়ে যাচ্ছেন তাদেরও একটা ইতস্তবোধ থাকা দরকার যে আমি এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাদিসের অনুবাদ করছি, আপনি এই বৈঠকের পাশ দিয়ে স্টার্ট দিয়ে চলে যান কিভাবে? মানে বিদ্যা তো নেই নেই, বুদ্ধিও কি নেই? একটু করে খান তো। মাছ দিয়ে ভাত খেলে তো কাঁটা ফেলে খান, কাঁটা সহ তো খান না, তার মানে একটু বুদ্ধি আছে। তো বিদ্যা দিয়ে কাজ না নিতে পারলে তো বুদ্ধি দিয়ে তো নিতে হবে। বিদ্যা ভিন্ন জিনিস, বুদ্ধি ভিন্ন জিনিস। একটা মূর্খ মানুষেরও বুদ্ধি আছে।
চাস্তের সলাত দুই রেকাত আদায় করলে সুবহানাল্লাহ বলে যত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে যত নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যত নেকি হয়, সুবহানাল্লাহ বললে যত নেকি হয়, ভালো কাজের আদেশ করলে যত নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয়, সব মিলে যত নেকি হয়, চাস্তের দুই রেকাত সলাত আদায় করলে তত নেকি হয়। তারপরে ছিল আওয়াবিন, 10:30টা 11টার সময়, 10:30টা 11টার সময় এই সলাতের নাম হলো আওয়াবিন। মাগরিবের পরে যে 6 রেকাত পড়া হয় তার নাম আওয়াবিন। এটা মিথ্যা কথা, এটা নবীর উপরে অপবাদ। মাগরিবের পরে 6 রেকাত পড়ার প্রমাণে হাদিসটি জাল, মানুষের বানানো। মানুষের বানানো প্রায় 3 লক্ষ হাদিস আছে, আমার কাছে আছে 10,000, আর কোরআন মাজিদের গায়ে আছে দুইটা, তাহলে 10,000 দুইটা হলো আমার কাছে। এইটা একটা দোয়া খাতমিল কোরআন 30 বছর থেকে বলে আসছি, এমন কোনো মায়ের বেটা কিয়ামত পর্যন্ত জন্ম নেবে না যে প্রমাণ দিতে পারে যেটা নবীর বানানো দোয়া, মানুষের বানানো। যেমন একটু ছেলে একটু আগে কোরআন মাজিদ পড়ার পরে বললো সাদাকাল্লাহুল আজিম, এরকম কথা আল্লাহ নবী বলেননি। কোরআন তেলাওয়াতের পর আল্লাহ নবী বলেছেন সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাদাকাল্লাহুল আজিম প্রমাণ করা যাবে না কিয়ামত পর্যন্ত। ওগুলো কথা নয়, এটা রাসূলেরটা বলতে হবে, রাসূল যেটা বলেছেন সেটা। আর এই দেখেন দোয়া খাতমিল কোরআন এক পৃষ্ঠে 30 বছর থেকে বলছি, 90 সাল থেকে, 34 বছর থেকে। তো আউয়াবিন সলাত যদি আদায় করে, তো আল্লাহ রাসূল বলছেন চাস্তের সলাতে যত নেকি হয়েছে, আওয়াবিনে তার চেয়ে ইসিম তাবজি দিলে অনেক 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 বেশি নেকি হবে। তো চাস্তের সলাতের সময় কখন বললাম? 10:30টা 11টা এরকম। তাহলে সূর্য ওঠার পরে পরে উঠার সলাতের নাম হলো এশরাক। 7টা, 7:30, 8টা এ সময়ের নাম হলো চাস্ত। আর 10:30টা 11টার সলাতের নাম হলো আওয়াবিন। তিনটার যে কোনো একটা পড়লেই হবে। তবে ফজরের পরে সূর্য ওঠার পর পরই পড়া এটা খুব কঠিন। কেন? ফজরের সলাত আদায় করার পরে ওখানে বসে থাকতে হবে, তাসবিহ তাহলিল জিকির আজকারের সঙ্গে থাকতে হবে। যখন সূর্য উঠবে তখন দুই রাকাত পড়তে হবে। তখন হলো কবুল হজ, কবুল উমরা। মানে এটা হালকা নয়, এটা একটু ভারী, মানুষই পারবে, যেহেতু আল্লাহ রসুল বলেছেন। তারপরেরটা ছিল সলাতুল হাজা। যে কোনো মানুষ বিপদগ্রস্ত হতে পারে, দুই রেকাত সলাত আদায় করে আল্লাহকে বলবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে বাঁচাও, তার নাম সলাতুল হাজা।
তখন বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা যখন স্বৈরাচারী শাসকের কাছে ঢুকলেন, তখন স্বৈরাচারী শাসক হাত বাড়ালো তার গায়ে হাত দেওয়ার জন্য। বুখারী মুসলিমের হাদিস। তখন সারা বলছেন, থামেন, আগে অজু হবে, দুই রেকাত সলাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করলেন, দুই রেকাত সলাত আদায় করে বললেন, আল্লাহ, তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আল্লাহ, এক। দুই, তুমি যদি বিশ্বাস করো যে আমি ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি, আমি বলি না যে ইব্রাহিম আমার স্বামী, এটা আমি বলছি, আমি বলছি যে নবী ইব্রাহিম, ইব্রাহিম হলো নবী। তিন, আমার জিন্দেগিতে আমি কোনোদিন জেনা করিনি, আমার লজ্জা স্থান আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কোনো পুরুষকে ব্যবহার করতে দিইনি। এই তিনটা কথা যদি আমার সত্য হয়ে থাকে, এক, আমি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়েছি। দুই, আমি ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি। তিন, আমি জিন্দেগিতে কোনোদিন জেনায় লিপ্ত হইনি। এই কথা তিনটা যদি ঠিক হয়, তাহলে এই নির্জন ও যেন আমার গায়ে হাত না লাগাতে পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক উল্টে পড়ে গেছে, অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে। বুখারী মুসলিমের হাদিস। বিপদে পড়ে প্রয়োজনে দুই রেকাত সালাত, তার প্রমাণই ছিল এইটা। আরেকটা ছিল জুরাইজ ঘরে ইবাদত করতেন লম্বা সময় ধরে। একদিন মা এসেছেন, মা এসে ডাকছেন। তো জুরাইজ বলছেন, আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সালাত আদায় করবো, একটু দেরি হয়ে গেছে। তখন জুরাইজের মা বদদোয়া করেছে, আল্লাহ, একটা বদকার জেনাকারিনী মহিলার সাথে তার দুর্ঘটনা ছাড়া যেন তার মরণ না হয়। মা এরকম একটা কঠিন বদদোয়া করে চলে গেলেন। বুখারী মুসলিমের হাদিস। ইতিমধ্যে একজন পতিতালয়ের মহিলা উপস্থিত, তার সাথে জেনার কথা বলল, তো জুরাইজ না করলেন। তো মহিলা এক রাখালের কাছে গেল, রাখালকে জোর করে ধরে জেনা করলে একটি সন্তান জন্ম নিল। তখন মহিলা বলল যে এই সন্তানটা জুরাইজের। গ্রামের লোক একবারে আসলো, ভেঙে চুরে, তারপর তার গির্জাঘর ভেঙে একবারে ধুলা ধুলা করে দিল। তাকে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল, অকথ্য ভাষায় গালি দিল। তখন জুরাইজ বললেন, জুরাইজ দুই রাকাত সলাত আদায় করলেন। দুই রাকাত সলাত আদায় করে দুধের বাচ্চাকে গিয়ে বলছেন, পতিতালয়ের মহিলার কোলে যে দুধের বাচ্চা আছে, ওকে গিয়ে বলছেন, এই তোমার আব্বাকে বলো তো দেখি। তখন ওই দুধের বাচ্চা বলছে, আমার আব্বা হচ্ছে রাখাল।
গরুর রাখাল। হাদিস বুখারী মুসলিম। তো জুরাইজ দুই রাকাত সালাত আদায় করে এই বিপদ থেকে বাঁচতে চাইলেন, তার নাম হচ্ছে সালাতুল হাজা। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, ছোট হোক আর বড় হোক, দুই রাকাত সালাত আদায় করে সালাম ফিরে হাত তুলে দোয়া করেন বা দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে কিছু বলেন, আল্লাহ দিবেন, উনি দেওয়ার জন্য প্রতীক্ষমান আছেন, তার নাম সালাতুল হাজা। তারপরে ছিল সালাতুল ইস্তেখারা। কোনো কাজের সিদ্ধান্ত নিলে দুই রাকাত সালাত আদায় করে সালাম ফেরার পরে বলতে হবে দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা। ওই দোয়াটা লম্বা করে বলে আপনি উঠে যাবেন, বা সালাম ফেরার পূর্বে বলতে পারেন, সালাম ফেরার পরের কথাটা এসেছে, তার নাম হলো সালাতুল ইস্তেখারা, সিদ্ধান্ত চাওয়ার সালাত। আমি এই জমিটা নিব কি না, আমি ও কাজটা করব কি না, এই সিদ্ধান্তের সালাতের নাম হচ্ছে সালাতুল ইস্তেখারা। তারপরে একটা সালাতের কথা ছিল সালাতুত তাসবিহ। সালাতুত তাসবির হাদিস আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারিনি, জাল জয়ীফ দ্বারা প্রমাণিত, যার কারণে আমরা বলেছি সালাতুল হাজা না, সালাতুত তাসবিহ এটা পড়তে হবে না, প্রমাণ করা যায় না। বাকি সবগুলো বলেছিলাম। এই হলো আজকের সংক্ষিপ্ত বিগত বছরের বক্তব্যের সারমর্ম। আশা যে পালন করেছেন, যদি করে না থাকেন তাহলে মাঝে মধ্যে করবেন, করা উচিত। বয়স আজকে 40, কদিন পরে দেখবেন 60, তারপরে দেখবেন নাই। আর জোর করে ধর্ম মানিয়েন না। আপনি বিশ্বাস করেন, এলাকা মাযহাবি মানুষ হোক, হানাফি মানুষ হোক, আর আহলে হাদিস মানুষ হোক, আমার জীবনে আমি কোনোদিন কাউকে তুচ্ছ করেও কথা বলিনি, আমি কোনোদিন মাযহাব দল হিসাব করেও কথা বলিনি। মাযহাব নিয়ে আমি আমার এই 34 বছরে একটা বাক্য বলিনি। 34 বছরে মাযহাব নিয়ে আমি একটা বাক্য বলিনি, শ শ বক্তব্য নেটে আছে, আর 1500 বক্তব্য আছে পিস টিভিতে, জাকির নায়েক পিস টিভিতে। কোনো জায়গাতে একটা বাক্য পাবেন না যেটা আমি মাযহাব নিয়ে কথা বলছি। অনেকে আমাকে ধুয়ে ছেড়ে দিচ্ছে, ও যদি আরও কিছু বলে তা আমি তার নামটা মুখে নিব না। এটা হলো আমার নীতি, এটা হলো আমার অভ্যাস। কেউ যদি খুব গালি দিয়ে দিয়ে থেমে গেছে, তখন আমি আবার তাকে পাল্টা রিং দিয়ে বলেছি, ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে? তা মনে করলাম যে টাকাও শেষ হয়ে যেতে পারে। আবার আমি রিং দিয়ে বলছি, যদি কিছু গালি বাকি থাকে তো দিয়ে নেন। আমি কারো জীবনে কোনোদিন গালির প্রতিবাদ করতে হবে এটা আমার প্রয়োজন মনে করিনি আমি। সে যে যাই বলুক, তাকে হিসাব করতে হবে, তাকে নিয়ে ভাবতে হবে, তার ব্যাপারে দুটো কথা বলতে হবে, এরকম আমি এক সেকেন্ড ভাবিনি জীবনে।
আর 1 মিনিটের জন্য কোথাও আমাকে নত হওয়া লাগেনি, আলহামদুলিল্লাহ। আর যা বলবো সেটুকু কোরআন এবং সহিহ হাদিস দিয়ে সাজানো আছে, 19-20 নয়। তবে আমি মানুষ। আজকের প্রথম অংশ হলো এই, দ্বিতীয় অংশ, এই ছেলে, ওই যে যারা হাঁটছে তোমরা কি করছো? তাদেরকে বসার জন্য বলো। একটু বিবেচনা, বুদ্ধি তো বিবেক তো নেই, এসেছে বাজার করতে, আবার বাজার করা শেষ হলে চলে যাচ্ছে। এক একটা বাক্যের মূল্য কোটি টাকা। বাক্যগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের। এটা ইতস্তবোধ আছে, হিসাববোধ আছে? কি নির্বাচন যে আপনার মতো আসবেন, আপনার মতো চলে যাবেন? মনে রাখবেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি কোনোদিন আসি, অন্তত 10 কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন। আপনি তো আসবেন, আসবেন, হিন্দুকে আসতে হবে। আমি তারও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি এদেশে হাজারো হিন্দু পাবেন যে আমার বক্তব্য ঘন্টার ঘন্টা শোনে। হ্যাঁ, এমনও হিন্দু আছে যে বক্তব্য শুনতে শুনতে ঘুমায় মোবাইল চালু করে দিয়ে। সে তার পরিবারে এই বক্তব্য কিছু কাজে লাগায়, নইলে অন্তত তার বউকে বলে, এই ভাত রান্নার সময় চাউল যেন পড়ে না থাকে। চাউল পড়ে থাকলে বরকত আমাদের বাড়িতে যে আল্লাহর পক্ষ থেকে একটা, ভগবানের পক্ষ থেকে একটা বরকত আছে, উঠে যাবে। বহু অংশ তার উপকার করে। দ্বিতীয় অংশ হলো নারীদের মর্যাদা। নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষ মানুষকে মূল্যায়ন করার জন্য, পুরুষ মানুষকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ, আমি তোমাদের পাশ থেকেই, তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি, যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও। তার মানে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য। বন্ধ করতে হবে, নাহলে তোমরা একটু সহযোগিতা করো, মোবাইলটা বন্ধ করে দাও। আমি নারী জাতিকে সৃষ্টি করেছি তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য। শান্তি তৃপ্তি দিতে হলে রাসূলের এই কথাটা বাস্তবায়ন করতে হবে। মুয়াবিয়া ইবনে হাকিম ইবনে মুয়াবিয়া আল কোশাইরি বলছেন যে আমি একদা আল্লাহ রসুলকে বললাম, মা হাক্কু জাওজাতিনা, জাওজাতি আহাদিনা আলাইহি, আল্লাহ নবী, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা তাদের কি করতে পারি? আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা কি পাওনা আদায় করব? তখন তিনি বললেন, শোনো, আন আতইমাহা ইজা তাইমতা, তুমি খেলে তাকে খাওয়াবা, তুমি খেলে তাকে খাওয়াবা, ওয়া তাকসুহা মাক্তাসাইতা, তুমি পরলে তাকে পরাবা। তার মানে খাওয়ার জিম্মেদারি আপনার, খেতে দেওয়ার জিম্মেদারি আপনার, কাপড় চোপড় দেওয়ার জিম্মেদারি আপনার। 3, ওয়ালা তুকাব্বিহ, কখনো স্ত্রীকে কটু কথা বলো না। কটু কথা, তোমার ঠোঁটটা মোটা। কটু কথা, তোমার রংটা কালো। কটু কথা, তোমার স্বভাব ভালো লাগে না। কটু কথা, তোমার মা এই। কটু কথা, তোমার বাপ এই। টাকা দিতে চেয়ে দিল না। কোনো সময় স্ত্রীকে সংসার পরিচালনায় কটু কথা বলবেন না। কটু কথা বললে ওকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না। সেটা হলো শান্তি তৃপ্তি। বরং এর উল্টাটা করবেন, বেশি বেশি প্রশংসা করবেন। ও হচ্ছে প্রশংসা প্রিয়। তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হলেও বলা যায়, তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয়, সেখানে।